বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এই যা দেখাচ্ছি আদার বীজ, দেখুন আমি আদা আজকে একটু লাগাবো এবং কিছুদিন আগে একটু লাগাইছি, তো আমি দেখাচ্ছি। দেখুন এই বীজগুলো আমি নিজে লাগাচ্ছি এবং বিক্রি করতেছি। দেখুন এগুলো আমি আদা লাগাইতেছি, দেখুন কিভাবে লাগাচ্ছি সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এই যে কত সুন্দর আর সোজা, লাইন টু লাইন বাই সোজা, আর গ্যাপ টু গ্যাপ 7 ইঞ্চি 8 ইঞ্চি পরপর। আর এই যে পানি দিয়ে আমি শোধন করে নিচ্ছি বিষ। আর এইদিকে আদাগুলো আমি লাগাইছি, এইদিকে লাগা আছে দেখুন। আর দেখুন এই যে দেখাচ্ছি, এটা লাগা হয়েছে আমার আদা। এই দুটা বেড আমি বেড হিসাবে প্রথমে বেড হিসাবে লাগালাম, তারপরে বস্তায় লাগাবো। এই যে গাছ বের হয়েছে দেখুন, দেখুন আদার গাছ বের হয়েছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এই যে গাছ বের হয়েছে, হ্যাঁ দেখুন। তো এটা লাগা হয়েছে। এরপরে আদা, এই যে আমি আদা মানে শোধন করে নিচ্ছি আর কি বিষ দিয়ে। মানুষ কে কী দেয় জানি না, আমি শুধু বিষ দিয়ে শোধন করি। এই যে এর আগে যেটা লাগাইছি বীজ দিয়ে শোধন করছি, এবার এগুলোও বীজ দিয়ে শোধন করতেছি আমি। দেখুন এই যে আদা ভেঙে এই যে এটুক করে লাগাবো, একটাতে এটা এতটুক করে দেব। হ্যাঁ আলহামদুলিল্লাহ আলাদা হবে। খালি আদার বীজ ছোট দিলে হবে না, পরিমাণে দেওয়া লাগবে। এভাবে দিয়ে দিয়ে লাগাচ্ছি। আলহামদুলিল্লাহ দোয়া করবেন জানে আদা গাছ ভালো হয়, ভালো থাকে, আল্লাহ জানে দেয়, আল্লাহ কাছে এটা আশা করি আলহামদুলিল্লাহ। আপনারা দোয়া করবেন যেন হয়। খুব কষ্ট করে করতেছি আলহামদুলিল্লাহ। দেখুন এভাবে এভাবে লাগাচ্ছি। দেখুন এভাবে এভাবে লাগাচ্ছি। এই সবগুলো লাগাবো আজকে। এই যে এভাবে লাগাচ্ছি দেখুন।